বিয়ের শপিং করতে গিয়ে ফার্স্টে কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি কিনলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
হ্যালো, কি অবস্থা সবার? আমরা আজকে কোথায় যাচ্ছি বাবা?
বিয়ে মার্কেট।
বিয়ে মার্কেট করতে যাচ্ছি আমরা। কার বিয়ে সব কিছু আস্তে আস্তে জানতে পারবেন। দেন হচ্ছে বের হয়ে গিয়েছি। আজকে ইমানপুর থেকে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে প্রায় 2:30টার মতো বাজে আমরা বের হয়ে গিয়েছি। দেন আমরা কেনাকাটা করব, আস্তে আস্তে কেনাকাটা শুরু করে দিচ্ছি, তো সবাই দেখতে থাকেন।
তো আমরা বাসা থেকে বের হয়ে হচ্ছে অটো নিয়ে নিলাম। অটো দিয়ে আমরা হচ্ছে গাড়ির স্ট্যান্ডে যাব। যেহেতু আমাদের অনেকগুলো শপিং, আজকে ফার্স্ট ডে বের হলাম, দেখি কতটা কি করা যায়। আর এই যে দেখেন, এই লোকটা হচ্ছে বাসে ওঠা এত পছন্দ করে, সারা পথ দাঁড়ায় থাকবে। এর জন্য আমাদের সবসময় বাসে উঠতেই হয়।
সানি, তোমার কি বসতে ইচ্ছা করে না?
যতটা পথ যাবে এভাবে দাঁড়িয়েই যাবে। সো আমরা হচ্ছে বাস থেকে নেমে রিক্সা নিয়ে আমরা হচ্ছে বেনারসি পল্লীতে চলে এসেছি। যেহেতু বিয়ের শপিং, আগে হচ্ছে বেনারসিটা কিনবো, বেনারসির সাথে ম্যাচ করে বাকি সব কিছু কিনবো। তো
মিতু কাতান শাড়ি ঘর, এটা থেকেই কিন, তোর দোকান।
একটা দোকানের নাম ছিল মিতু কাতান শাড়িঘর। তো সেটা নিয়ে মজা করতেছিলাম, যেহেতু আপুর নামও মিতু, বোন নাম মিতু, তো বলতেছিলাম এখান থেকেই কিন। এই দোকানটা নিয়ে লাস্টে আরও কিছু ইন্টারেস্টিং ব্লগ আছে, তো পর্বে পর্বে আমি ব্লগগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব, যেহেতু অনেকগুলা ব্লগ জমে গেছে। তো এসেই হচ্ছে আপু বলতেছিল আগে আমরা কিছু খেয়ে নিব। যাওয়ার পথে দেখলাম একটা আন্টি সুন্দর সুন্দর চুড়ি বিক্রি করতেছিল, দেন আমি দাঁড়িয়ে পড়লাম।
এগুলো কত করে
বাবা? 220 টাকা
জোড়া।
যদি নেন একদম 150 টাকা।
রোড সাইডের জিনিস আমার খুব ভালো লাগে, কিন্তু এগুলো এখন নিতে গেলে আমাদের শপিং এ দেরি হয়ে যাবে। দেন আমরা একটা স্বপ্নতে ঢুকে পড়েছি, বাবু কিছু চকলেট টকলেট কিনবে, আর হচ্ছে আপু টুকটাক কিছু এখান থেকে নেওয়ার আছে। তো স্বপ্ন থেকে আমি আপুকে সবকিছু সিলেক্ট করে দিচ্ছিলাম। বাই the way, আপুর বিয়ের যত শপিং, বেনারসি থেকে শুরু করে সবকিছু আমার পছন্দ। আপু শুধু টাকা দিয়েছে আর আমি সবকিছু পছন্দ করেছি। মেনলি আপু আমার জন্য ওয়েট করতেছিল, আমি আমার পরীক্ষা কবে শেষ হবে, কবে হচ্ছে শপিংটা শুরু হবে। দেন আমি আপুর জন্য কাজল দেখতেছিলাম, লিপস্টিক দেখতেছিলাম, যেহেতু সেটটা আমি ট্রাই করতেছিলাম। তো হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি, এসে আমরা হচ্ছে খাবারের দোকানে বসে গিয়েছি। এখানকার মোমোসটা খুব মজা হয়, আপু বলেছে আপু এখানে এসে নাকি প্রায় মোমোস খেত এই এলাকায় আসলে। তো আমি মেনুসগুলো দেখতেছিলাম, আমি যে রেস্টুরেন্টে যাই ডিফারেন্ট কিছু কি আছে সেটা দেখার ট্রাই করি, সেটা খাওয়ার চেষ্টা করি। দেন এই লোকটার খুশি আমি দেখতেছিলাম, সে ক্যামেরা দেখলে ভীষণই লজ্জা পায়।
সানি, এই সানি, শেষ, ক্যামেরা দেখলে শেষ।
আমরা খাবারের জন্য ওয়েট করতেছিলাম। দেন হচ্ছে আমরা খাবারের সাথে মোমোর সাথে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি, এটা আমাদের সবার পছন্দ। ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে গেছে। সত্যি বলতে আমি এত জায়গায় ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি, এটা আমার কাছে বেস্ট লেগেছে। শুধু আমি না, আপু বাবু সেম কথা বলেছে। দেন আমরা এটা ট্রাই করতে থাকলাম, কারণ এক একটা খাবার দিতে ওনাদের প্রচুর সময় লাগতেছিল। এটা ট্রাই করতে করতে আমাদের হচ্ছে ওই খাবারটা রেডি হচ্ছিল। আমরা কথা বলতেছিলাম যে কোন দোকানে আগে ঢুকবো, যেহেতু আমরা দুজন ফার্স্ট টাইম বেনারসি কিনবো, আমাদের আগের কোনো এক্সপিরিয়েন্স নাই, সেগুলোই বলতেছিলাম। আপু আমাকে বলতেছে আমি তোমার ভরসায় আসছি। আমি মনে মনে একটু ভয় পাচ্ছিলাম যে আমি তো কখনোই আগে কিনি নাই। দেন হচ্ছে মোমোসটা দিয়ে দিল। এখানে হচ্ছে বিভিন্ন রকমের ফ্লেভারের মোমোজ হচ্ছে প্লেট আকারে হয়, তো সবগুলো থেকে হচ্ছে নেওয়া হয়েছে কম্বো একটা, সেটা ট্রাই করলাম। এত গরম ছিল মানে খেতে পারতেছিলাম না, তাও মোমোস তো গরম গরম না খেলে মজা নেই। দেন হচ্ছে আমরা মোমোস খেয়ে বের হয়ে গিয়েছি।
সানি।
এবার আমরা হচ্ছে বেনারসি পল্লীর দিকে যাচ্ছি। সবকিছু তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমি পর্বে পর্বে ছাড়া ভিডিওটা আপলোড করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আল্লাহ হাফেজ।